দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে প্রকাশিত হতে চলেছে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের result. West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে ইতিমধ্যেই নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি আকারে সেই বিষয়টি জানিয়ে দেওয়া হলো। এই বছর তোমাদের রেজাল্টে থাকছে একটু চমক। তার কারণ রেজাল্ট প্রকাশিত হচ্ছে একটি নির্দিষ্ট সময়, তোমরা রেজাল্ট দেখতে পাবে অন্য সময়, আবার রেজাল্ট তোমরা হাতে পাবে কিন্তু অন্য দিন। কোন দিন তোমরা রেজাল্ট দেখতে পাবে, রেজাল্ট কিভাবে দেখবে, হাতে রেজাল্ট কবে পাবে, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তাই অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমার বন্ধু বান্ধবীদের মাঝে ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। দেখো, এই বছর তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে মে মাসের 7 তারিখ। West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে 28/4/2025 তারিখে। কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে ভালো করে বুঝে নাও। দেখো, বিজ্ঞপ্তিতে স্পষ্টত বলা আছে মে মাসের 7 তারিখ দুপুর 12:30 নাগাদ তোমাদের পর্ষদ সভাপতি তিনি কিন্তু সাংবাদিক বৈঠক করবেন বা সাংবাদিক সম্মেলন করবেন এবং সেই সাংবাদিক সম্মেলনে তিনি তোমাদের রেজাল্ট সম্পর্কে সবিস্তার আলোচনা করবেন। কতজন মেধা তালিকায় নিজেদের জায়গা করতে পেরেছে, টোটাল তোমাদের কতজন পাস করেছে, কতজন ফেল করেছে, এই বছর পাসের হার কত, এই সমস্ত ডিটেলস তিনি কিন্তু দুপুর 12:30 নাগাদ প্রেস কনফারেন্স করে জানিয়ে দেবেন। ঠিক আছে, ঠিক তারপর অর্থাৎ দুপুর 2টো নাগাদ 7ই মে দুপুর 2টো নাগাদ তোমরা কিন্তু নির্দিষ্ট অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। ঠিক আছে, পর্ষদের তরফ থেকে যে কয়েকটি ওয়েবসাইট এবং অ্যাপের কথা বলা হয়েছে সে কটি আমি তোমাদের সামনে তুলে ধরছি, ভালো করে দেখো। টোটাল 16টি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। এই 16টি ওয়েবসাইটের মধ্যে যে কোনো ওয়েবসাইটে গিয়ে তুমি তোমার রেজাল্ট কিন্তু দেখে নিতে পারবে, অথবা তুমি চাইলে যে তোমাদের 5টি অ্যাপ দেওয়া আছে, এই 5টি অ্যাপের সাহায্যেও নিজেদের রেজাল্ট কিন্তু খুব সহজেই তুমি দেখতে পারবে। তোমার ইচ্ছা, তুমি চাইলে অ্যাপসের মাধ্যমে দেখতে পারো অথবা নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারো। রেজাল্ট দেখতে পাবে মে মাসের 7 তারিখ দুপুর 2টোর পর। ক্লিয়ার? এবার তোমরা বলতে পারো রেজাল্ট আমরা কিভাবে দেখলে সব থেকে সহজ হবে, সেই বিষয়ে আমি একটি বিস্তারিত আলোচনা করে দেবো। কিভাবে রেজাল্ট দেখবে, কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখলে খুব সহজেই দেখে নিতে পারবে, সে আলোচনা আমরা পরের ভিডিওতে কিন্তু করব, তার জন্য টেনশন করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, এবার আসছি রেজাল্ট কবে তোমরা হাতে পাবে। দেখো, রেজাল্ট প্রকাশিত হচ্ছে তোমাদের মে মাসের 7 তারিখ, কিন্তু মে মাসের 7 তারিখ রেজাল্ট তোমরা হাতে পাবে না। রেজাল্ট তোমরা হাতে পাবে তার পরের দিন অর্থাৎ মে মাসের 8 তারিখ নাগাদ। তার কারণ কি? দেখো, নোটিফিকেশনে স্পষ্টত বলা আছে পরের দিন অর্থাৎ মে মাসের 8 তারিখ তোমাদের স্কুলের কোনো শিক্ষক মহাশয়, তিনি হতে পারেন হেড টিচার বা তিনি অন্য কোনো শিক্ষক মহাশয়দের পাঠাতে পারেন, তারা কিন্তু নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে তোমাদের রেজাল্ট সংগ্রহ করতে পারবেন সকাল 10টার পর। মে মাসের 8 তারিখ সকাল 10টার পর তোমাদের স্কুল নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে তোমাদের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিয়ে আসবে।
তার মানে বুঝতেই পারছো, সকাল 10টার সময় তোমাদের স্কুল রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করতে যাবে, সংগ্রহ করে নিয়ে আসবে, তারপর তারা অ্যারেঞ্জ করবে, তারপর তোমাদের হাতে কিন্তু রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট তুলে দেওয়া হবে। তার মানে দীর্ঘ একটা সময় লাগবে। তাই তোমাদের অনুরোধ করব, মে মাসের 8 তারিখ দুপুর 2টোর পর তোমরা স্কুল যাবে, স্কুলে গিয়ে তোমাদের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিয়ে আসবে। ক্লিয়ার হলো বিষয়টি? তাহলে মে মাসের 7 তারিখ দুপুর 2টো থেকে তোমরা অনলাইনে রেজাল্ট দেখে নিতে পারবে। ঠিক তার পরের দিন অর্থাৎ মে মাসের 8 তারিখ তোমরা কিন্তু দুপুর 2টো নাগাদ স্কুলে গিয়ে স্কুল থেকে তোমাদের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিয়ে আসতে পারবে। এই নিয়ে কোনো কিন্তু সংশয় থাকছে না। তার পাশাপাশি আরেকটি সার্টিফিকেট তোমাদের কিন্তু স্কুল থেকে সংগ্রহ করতে হবে, সেটি হচ্ছে স্কুল লিভিং সার্টিফিকেট। তুমি এতদিন স্কুলে পড়াশোনা করলে, এবার কলেজে গিয়ে ভর্তি হবে বা অন্য কোনো ডিগ্রি কোর্সে তুমি ভর্তি হবে, সেই ক্ষেত্রে স্কুল লিভিং সার্টিফিকেট কিন্তু অবশ্যই তোমার লাগবে। ঠিক আছে? তাহলে তিনটি জিনিস তোমরা মে মাসের 8 তারিখ দুপুর 2টোর পর স্কুলে গিয়ে সংগ্রহ করবে। এক হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, দুই উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট, আর তিন হচ্ছে স্কুল লিভিং সার্টিফিকেট। ক্লিয়ার? তো এটি ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জন্য থাকবে, সেটি পরবর্তীকালে আলোচনা করা হবে। যদি কোনো কারণে তোমাদের নাম্বার কম হয় বা মনে হয় যা নাম্বার পেয়েছো তার থেকে বেশি নাম্বার তুমি পাবে, সেই ক্ষেত্রেও কিন্তু তোমাদের সুযোগ থাকবে আরটিআই করার মাধ্যমে নিজেদের খাতার জেরক্স নিজেরা হাতে নিয়ে দেখতে পারবে। এছাড়া তোমরা রিভিউ বা স্ক্রুটিনি করেও কিন্তু নিজেদের নাম্বার বাড়িয়ে নিতে পারবে। এই সম্পর্কে সবিস্তারে আলোচনা আমরা পরবর্তীকালে করব। আপাতত তোমরা নিশ্চিন্ত থাকো, তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে মে মাসের 7 তারিখ, রেজাল্ট হাতে পাচ্ছ মে মাসের 8 তারিখ। আশা করি সকলের রেজাল্ট ভালো হবে। যেহেতু এই বছরই পুরনো সিলেবাসে উচ্চ মাধ্যমিক শেষ পরীক্ষা, পরের বছর থেকে সেমিস্টারে পরীক্ষা হবে, আশা করছি সকলেই ভালো নাম্বার পেয়েই পাস করবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।